Welcome friends, তোমরা যারা ট্যাবের টাকা ঢোকা নিয়ে দুশ্চিন্তার মধ্যে ছিলে তাদের জন্য সুখবর, আজ থেকে কিন্তু ট্যাবের টাকা ঢোকা শুরু হয়ে গিয়েছে। বিভিন্ন ছাত্রছাত্রীদের মোবাইলে কিন্তু SMS ঢুকেছে যে তাদের ব্যাংকে ট্যাবের টাকা ক্রেডিট হয়ে গিয়েছে এবং সেক্ষেত্রে কিন্তু তাদের যে জেলা, সেই জেলার নামটি উল্লেখ থাকছে সেই SMS এর মধ্যে। এবং এই ট্যাবের টাকাটি কিন্তু একবারে সবাইকে দেওয়া হচ্ছে না, এটা ধাপে ধাপে দেওয়া হচ্ছে। তাই আজকেই যে সবার ট্যাবের টাকা ঢুকে যাবে এরকম নয়, কিন্তু কিছু কিছু ক্যান্ডিডেটের টাকা ঢোকা শুরু হয়েছে এবং আগামীতে দু একদিনের মধ্যেই আশা করা হচ্ছে সকলের টাকাগুলো ঢুকে যাবে। যদি কিছু কিছু জেলায় এই টাকা ঢুকতে দেরি হয় সেক্ষেত্রে কিন্তু নভেম্বর মাস পর্যন্ত সময় আছে, তাই তোমাদের চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। তোমাদের ট্যাবের টাকা ঢোকা শুরু হয়ে গেল। তোমরা যেটা বলছিলে যে ট্যাবের টাকা কবে ঢুকবে, তো যেহেতু একবার টাকা ঢোকা শুরু হয়ে গিয়েছে সেহেতু কিন্তু তোমরা সকলেই টাকা পাবে, দুশ্চিন্তার কোনো কারণ নেই। যদি তোমাদের কোনো বন্ধুবান্ধবরা টাকা পেয়ে গিয়ে থাকে, তোমার না ঢুকে থাকে, তাহলে দু একদিন অপেক্ষা করো, কার কার টাকা ঢুকেছে আর কার কার ঢোকেনি এই বিষয়গুলো লক্ষ্য করো। যদি তারপরও তোমাদের ট্যাবের টাকা না ঢোকে তাহলে কিন্তু তোমাদের যে স্কুলের প্রধান শিক্ষক তার নজরে বিষয়টি আনা যেতে পারে, সেটা অনেক পরের ব্যাপার, অথবা লোকাল বিডিও বা এসডিও অফিসেও কিন্তু জানানো যেতে পারে। তবে ট্যাবের টাকা যেহেতু দেওয়া শুরু হয়েছে সুতরাং অল্প দিনের মধ্যেই তোমাদের সকলের ট্যাবের টাকা ঢুকে যাবে, এটুকু আশা করা যেতেই পারে। তো বন্ধুরা, পুজোর আগে একটা খুশির খবর তোমাদের সাথে শেয়ার করলাম। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।